বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন কোনো মানুষ সম্পর্কে বাজে কিছু শুনব বা খারাপ কিছু জানব, তখন এটা শোনার পরে আমাদেরকে কি বলতে হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের ১৬ নম্বর আয়াতে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, এমন কিছু যখন শুনবো যার সত্যতা আমরা জানি না, বাজে কিছু হলে, তখন আমরা বলবো এ বিষয়ে কথা বলাবলি করা আমাদের উচিত নয়। আল্লাহ মহান, আল্লাহ পবিত্র, এটা তো এক গুরুতর অপবাদ। আল্লাহ আমাদের শোনা কথা বিশ্বাস করা থেকে হেফাজত করুন। চলুন আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে চলে যাই, জেনে আসি আপনাদের প্রশ্নের উত্তর। প্রশ্নের উত্তর দিচ্ছেন মাওলানা আবুল কালাম আযাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা প্রথম প্রশ্ন করেছেন, সূর্য ওঠার কতক্ষণের মধ্যে নামাজ পড়তে পারবো? যখন আকাশ লাল হয়ে যায় নাকি যখন রৌদ্রে ঘর ভরে যায়?
আসলে সূর্য উদয় এবং সূর্য অস্ত এর ২০ মিনিট আগে শেষ করা উচিত সব ইবাদত বন্দেগী নামাজ সহ। ২০ মিনিট এর ডিস্ট্যান্স থাকতে হবে সূর্য অস্ত থেকে এবং সূর্য উদয় থেকে।
জি, ২০ মিনিটের ডিস্টেন্সে পড়তে পারবে, যার যে টাইমিং। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ফুপি, আম্মা আজকে সোশ্যাল মিডিয়ার একটি ভিডিও দেখলাম যে হুজুররা পূজার মণ্ডপে গিয়ে তাদের গীতা পাঠ করছে, এটাকে ইসলামের দৃষ্টিতে কিভাবে দেখা যায় একটু বলবেন দয়া করে।
না, তাদের উপাসনালয়ে তারা উপাসনা করুক, আমরা তাতে বাধা দেব না। আর সহযোগিতা বলতে যা বোঝায় সেটাও করব না। আমরা তাদের শুভাকাঙ্ক্ষী মনে প্রাণে থাকব ইনশাআল্লাহ।
জি
এবং তারা যেন তারা ইবাদতবন্দি করবে তাদের নিজস্ব কায়দায়, সেটিতে অংশগ্রহণ করা বা তার সঙ্গে সহযোগিতা করা, তাদের উপাসনার ক্ষেত্রে কোনো সহযোগিতা করা জায়েজ নাই।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আমার একটা প্রশ্ন আছে। আমার বয়স ৫৩, আমার চোখগুলো জন্ম থেকে ফোলা, বাট ইদানিং আমার কোলেস্টেরল শরীরে বেড়ে গেছে, ডান চোখের এ ফোলা ভাবটা আরও বেশি হয়েছে, কারণ ওখানে কোলেস্টেরল জমে আরও ফুলে গেছে, চোখটা ছোট হয়ে গেছে, দেখতে বিশ্রী রকমের খারাপ লাগে। ডাক্তাররা বলছে এটা অপারেশন করে চর্বিটা ফেলে দিয়ে চোখের পাতার চামড়া কিছু কেটে ফেলে দিয়ে স্বাভাবিক করে দিবে। এটা করাটা কি আমার জন্য গুনাহ হবে? একজন মুসলিম হিসেবে এটা আমার জন্য কতটা শরীয়ত সম্মত জানালে উপকৃত হব ইনশাআল্লাহ।
না, এটা তো চিকিৎসা এবং রোগ ব্যাধিতে চিকিৎসা করার ইজাজত আছে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও চিকিৎসা করতেন এবং তিব্বে নববী নামে যে বইটি আছে তার ভিতরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা পাওয়া যায়, বই রয়েছে এই নামে অলরেডি।
জি
আর চিকিৎসা করার ভিতরে নাজায়েজ কিছু নাই এবং আপনি সহজেই এই চিকিৎসা নিতে পারেন। শরীয়ত, ইসলামী শরীয়তে এতে কোনো বাধা নেই।
জি, চিকিৎসা নেওয়া সুন্নত না আব্বা?
হুম হুম
পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম, একজন গাড়ি চালক। আমি গাড়িতে একা থাকলে মোবাইলের মাধ্যমে অর্থসহ কোরআন তেলাওয়াত শুনি। এমন অবস্থায় তেলাওয়াতের সিজদা আসলে আমার কি করণীয়?
দোয়া পড়ে আপনার মাথাটা সামান্য নিচু করে আপনি দোয়া পড়তে পারেন। সাজাদা ওয়াজহি লিল্লাযী খালাকাহু, আমাকে সেজদা করার তৌফিক দান করেছেন সেই সত্তা যিনি আমাকে সৃষ্টি করেছেন। এটা এইভাবে দোয়া করা। এবং তবে সেজদা, তেলাওয়াতের সেজদা করা দরকার, এটাকে ছেড়ে দেওয়া যাবে না। তেলাওয়াতের সেজদা করতে হবে এবং বেশি উপর হয়ে সেজদা করতে হবে এটা জরুরি না। ড্রাইভিং অবস্থায়ও করা যায়। ড্রাইভিং অবস্থায় আপনি শুনছেন, আপনি এটা পড়বেন, শুধু আপনি শুধু বলবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি সেজদা করছি এবং তার উদ্দেশ্যে।
মনে মনে থাকবে যে আমি সিজদা করলাম, ওইরকম ইশারায়, মানে ড্রাইভিং এর সুবিধা অনুযায়ী ওই ইশারায় সিজদা করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইসব। জি জি জি।
জি। পরবর্তী কোশ্চেন করেছেন, আসসালামু আলাইকুম, একটু স্মৃতিচারণ করি। এটিএন বাংলায় নিয়মিত আপনার অনুষ্ঠান দেখতাম। ছোট্ট অনুষ্ঠানটি যখন দুই ধাপে সময় বাড়ালো, তখন আমি খুশি হয়ে লিখে পাঠিয়েছিলাম যে এইভাবে অনুষ্ঠানটি একদিন পুরো চ্যানেল দখল করে নিবে। আপনি আমার লেখাটি পড়ে দোয়া করেছিলেন, পরবর্তীতে তাই হয়েছিল। আজ আপনাকে আবার পেয়ে মনের মধ্যে অনেক আশা, অনেক প্রশ্ন উঁকি মারছে। আমার প্রশ্ন হচ্ছে, কারো কাছে যদি ওমরায় যাওয়ার পরিমাণ অর্থ হাতে আসে, তখন সে কি ওমরা করতে যাবে নাকি টাকা জমিয়ে রাখবে হজের জন্য?
এই তো টাকা জমিয়ে রাখাও জায়েজ আছে, আর সেই টাকা দিয়ে ওমরা করতে যাওয়া যাতায়াতও জায়েজ আছে। আপনি যদি এখনও হজ না করে থাকেন তাহলে হজের জন্য টাকা জমাতে থাকেন এবং তখন আপনি হজ করলেন, হজ ওমরা এবং হজ দুটোই হয়ে যায়। সুতরাং এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমার ছেলে আমার থেকে প্রায় 300 মাইল দূরে থাকে। আমরা প্রায় ওর ওখানে যাই এবং ও আমাদের কাছে আসে। কথা হলো, আমাদের কি কসরের নামাজ পড়তে হবে? 300 মাইল দূরত্বে কসরের নামাজ কি পড়তে হবে?
কসর পড়তে হবে, কসরই পড়তে হবে। কসর তো জানেন আপনারা যে জোহরে ফরজ 4 রাকাত, এর পরিবর্তে 2 রাকাত পড়তে হবে। আসরেও তাই, এশাতেও তাই, 2 রাকাত পড়তে হবে। এবং জমা বাইনা সালাতাইনও করা যায়। এই সময়ে যদি 2 নামাজ একসঙ্গে পড়েন সেটাও পড়তে পারেন। জোহরের সময় জোহর এবং আসর, আর এশার সময় মাগরিব এবং এশা, এভাবে পড়তে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে নামাজ পড়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নামাজ পড়ার অনুমতি আছে, তবে আপনি কসর করবেন, সুন্নত পড়তে হবে না। শুধু ফজরের সুন্নত পড়া যেতে পারে, আর এশার পর যে ভিতরের নামাজ পড়া হয় সেটাও পড়া উচিত। পড়লে ভালো, না পড়লে কোনো গুনাহ নাই।
জি। মোহতারাম, আসসালামু আলাইকুম। প্রশ্ন, নামাজের ওয়াক্ত হওয়ায় ইমাম সাহেবের অনুপস্থিতির কারণে একজন সাধারণ মুসল্লির ইমামতিতে জামাত আরম্ভ হয়েছে। 1-2 রাকাত নামাজ চলাকালীন সময়ে ইমাম সাহেব উপস্থিত হলে সাধারণ ইমাম কি নামাজ চালিয়ে যাবেন, নাকি ইমাম সাহেবের জন্য নামাজ বন্ধ করে স্থান পরিবর্তন করবেন? উত্তর দিলে ধন্য হব। নিবেদান্তে হুসাইন মুহাম্মদ ইফতেখারুল হক।
না, আপনার যখন শুরুর দিকে যেটা বলছো, আচ্ছা মনে না, ইমাম যিনি হয়েছেন, ইমাম সাহেব উপস্থিত না থাকার কারণে তিনি নামাজ কন্টিনিউ করবেন।
জি, ইমাম আসার দেরি হতে মুসল্লিদের মধ্যে কেউ।
যদিও ইমাম সাহেব এসে যান, তাতে ইমাম সাহেবকেই ইমামতি করতে হবে জরুরি না। যিনি ইমামতি শুরু করেছেন তিনি শেষ করতে পারবেন, এবং আসছেন যিনি ইমাম সাহেব পরে, তিনি কাতারে সামিল হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আমার দুইটা প্রশ্ন আছে। এক, 5 ওয়াক্ত সালাতের সুন্নাত নামাজে বাংলাতে কি দোয়া করা যাবে? সুন্নাত নামাজে বাংলায়।
বাংলায় দোয়া সাধারণত সুন্নত নামাজে করবেন, ফরজ নামাজে সাজদার মধ্যে দোয়া, আপনি যেগুলো কোরআন হাদিসের দোয়া বা যে দোয়া আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে, সুবহান রাব্বিয়াল আজিম, এটা হলো রুকুতে, আর সুবহান রাব্বিয়াল আলা এটা হলো সাজদায়। এটা পড়লে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি। দ্বিতীয় প্রশ্ন করেছেন, সকাল সন্ধ্যার যে জিকিরগুলি আছে, আমি কি আসরের পর সন্ধ্যার কিছু জিকির করে রাখতে পারি? উনি আরও লিখেছেন যে আমার কিছু মাগরিবের পর আর কিছু মাগরিবের পর করব, যেগুলিতে লেখা আছে মাগরিবের পর, যেমন আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, এরকম আরও কয়েকটা আছে। আমার কাছে শায়েখ আহমদুল্লাহ হুজুরের সকাল সন্ধ্যা দোয়ার ও জিকিরের বইটা আছে। অর্থাৎ তিনি জিজ্ঞেস করছেন যে সন্ধ্যার পরের যে জিকিরগুলি, এগুলি উনি আসর নামাজ পড়ে করে রাখতে পারবে কিনা ইন অ্যাডভান্স।
না, এই নফল নামাজের জন্য কোনো ওয়াক্ত নির্দিষ্ট নাই।
নামাজ না, দোয়া, দোয়া নামাজের পরের যে দোয়া জিকির আজগার করে ওই জিনিসগুলি।
দোয়া না, দোয়ার জন্য তো নাই, দোয়ার জন্য কোনো ওয়াক্তের প্রয়োজন নাই, আগেও করতে পারেন পরেও করতে পারেন।
জি জি। উনি আবার আরেকটা প্রশ্ন পরে পাঠিয়েছেন, আমরা তো বিসমিল্লাহ পড়ে অজু করি, কিন্তু শরীরের প্রত্যেকটা অঙ্গ ধোয়ার সময়ও কি বিসমিল্লাহ বলবো?
না, শুধু বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন এবং ওযু শেষ করবেন।
মানে শুরুতে যে বিসমিল্লাহ বলবে ওটাতেই হয়ে যাবে সব অজু। জি। পরবর্তী প্রশ্ন করেছেন, ও আচ্ছা, উনি জানতে চেয়েছেন আমার প্রশ্নের উত্তরগুলি আমি কিভাবে জানতে পারবো, কারণ আমি প্রথমবার আপনাদেরকে মেসেজ করেছি, আমি গতকালকেই আপনাদের ভিডিও প্রথম দেখেছি, জাযাকাল্লাহ খাইরান। আপনি আমাদের তো অনুষ্ঠান যায়, অনুষ্ঠান যখন যাবে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেল Paigam সাবস্ক্রাইব করে রাখলে আমাদের অনুষ্ঠান যখন যাবে তখন আপনার ওখানে নোটিফিকেশন যাবে, সেটা দেখে আপনি নতুন নতুন যে প্রোগ্রাম যাচ্ছে দেখে নেবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনার প্রশ্ন উত্তর। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমি যেখানে থাকি সেখানে হালাল খাবার বলতে একটা পাকিস্তানি ও একটা বাংলাদেশি দোকান এবং বেশিরভাগ বার্মিজ দোকান, যেগুলো মাছের জন্য খুবই ভালো, কিন্তু আমি কখনো কুচে মাছ দেখিনি, তবে বাইম আর কুচে দেখতে একরকম সে আম্মার কাছে শুনেছি, এবং আমি বাইম মাছের ইংরেজি যে ইল ফিশ সেটা জানতাম। আমি ভুল করে কুচে কিনেছি, রান্না করে খেতে গিয়ে মনে হয়েছে যে এটা বাইম নয়, খেয়েছি কিছুটা, কিন্তু স্বাদ একদমই নেই। বাইম আমার অত্যন্ত প্রিয় মাছের একটা, যে জন্য কিনেছি এবং খেয়েছি কিছুটা। এখন কি গুনাহ হবে? কারণ কুচে তো হারাম।
না, কুচে হারাম আপনাকে কে বলেছে? কুচে হারাম না।
কিছু মাছ স্বাস্থ্যগত দিক বিবেচনা করে খাওয়া উচিত, আর কিছু না খাওয়া উচিত। কারণ হচ্ছে যে কোলেস্টেরল বৃদ্ধি পায় যেসব খানায়, বিশেষভাবে আপনার মানে যখন নামাজ পড়বেন সেই সময় আপনি চেষ্টা করবেন যে হালাল জিনিস যতটাই থাক আপনি খাবেন, কিন্তু স্বাস্থ্যগত অবস্থা বিবেচনা করলে আপনাকে চিংড়ি মাছ, এর ভিতরে কোলেস্টেরল আছে খুব বেশি
মাথায়।
মাথায়, আর ডিমের যে কুসুম এর ভিতরেও কোলেস্টেরল আছে বলে মত আছে, যদিও মত পার্থক্য আছে, তবুও সেটা না খাওয়া উচিত। আপনি ডিমের কুসুম খাবেন না, আর ইচা মাছের মাথা খাবেন না, চিংড়ি মাছের মাথা খাবেন না,
জি, কুচে মাছ খাওয়া যাবে।
কুচে মাছ খাওয়া যাবে
জি। পরবর্তী প্রশ্ন করেছে, আসসালামু আলাইকুম মোহতারাম, কেমন আছেন? আপনি এখন কোথায়? আপনার সকল আইনি বাধাগুলি কি সমাধান হয়েছে?
Not yet, হবে ইনশাআল্লাহ, কাজ চলছে।
জি। উনি প্রশ্ন করেছেন, দিন প্রতিষ্ঠার জন্য সংগঠন করা কি ফরজে কিফায়া না ফরজে আইন? মানে একজন ইসলামী আন্দোলন করলেই পরিবারের সকলের হক আদায় হবে, এরকম কি ফরজে কিফায়া কি, না সকলেই ইসলামী আন্দোলন করতে হবে?
নিজ নিজ জায়গায় যার যতটা সুযোগ আছে তিনি ততটা করবেন। ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য চেষ্টা করা, সে চেষ্টা বিভিন্নভাবে হতে পারে। ফিজিক্যালি বাসার বাইরে চলে যেতে হবে তা না, মহিলা হলে ভিতরে থেকেও করতে পারবেন। আপনি শুধু আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ ইসলামী হুকুমাত আমাদেরকে দান করুন, ইসলামী রাষ্ট্র আমাদেরকে দান করুন, এবং এর জন্য আপনার পরিসরে যতটা সম্ভব চেষ্টা করবেন যাতে সেদিকে আমরা অগ্রসর হতে পারি।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, প্রশ্ন, আজান এবং ইকামতের মধ্যবর্তী সময় কিভাবে কাটাবো? ধন্যবাদ, জাযাকাল্লাহ।
আজান এবং ইকামাতের মাঝখানের যে জায়গাটুকুন খুব মূল্যবান, দোয়া কবুল হয়, সেই জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, দোয়া করবেন এবং আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবেন। আমার মনে হয় আপনি চাইলে দোয়া ইউনুস পড়তে পারেন। দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপনি চাইলে এটা পড়তে পারেন। আপনি দুরূদ পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, অথবা দুরূদ ইব্রাহিমি যেটা নামাজে আমরা পড়ি সেটাও পড়া যেতে পারে। দুরূদ পড়া এবং রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটা পড়বেন, এটাও পড়বেন। এবং বিশেষ করে গুনাহ থেকে আল্লাহ তাআলা বাঁচান, জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করেন, জান্নাতের মোস্তাহিক করেন। মোস্তাহিক করা মানে হকদার হওয়া, এটা যেন আল্লাহ তাআলার কাছে এটা চাওয়া দরকার। প্রতিদিন প্রতি ওয়াক্ত আজানের পরে ইকামতের আগে দোয়া করা, বিশেষ সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, মহান আল্লাহ আপনাদের ভালো রাখুন। আমার প্রশ্ন হচ্ছে, মৃত ব্যক্তির কবরে বা কবরের পাশে কুকুর বসে থাকা কি কোনো খারাপ কিছু? এতে করে আমরা কি করতে পারি? মোহাম্মদ নিয়ামুল, ফরিদাবাদ, ঢাকা।
না, এতে কুকুর বসে আছে, থাক, আপনার তার সঙ্গে সংঘর্ষ করার দরকার নাই।
কবরের পাশে কুকুর বসে আছে।
এবং কুকুর তার ইচ্ছা মতো থাকে, এর দ্বারা কোনো ইন্ডিকেশন নাই যে কুকুর থাকলে কবরের আযাব হইলে কুকুর থাকে, এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে তাহলে সেটাতে বিশ্বাস করবেন না।
জি।
এই ধরনের কোনো কথা কোরআন এবং হাদিসে নেই।
ও, এরকম একটা কথা বোধহয় প্রচলিত নাকি, আমি জানি না, হয়তোবা।
মনে করতে পারে কিছু লোক।
জি। আসসালামু আলাইকুম জান্নাতি, how are you? আলহামদুলিল্লাহ ফাইন আপা। Could you please ask Chacha if someone can do istikhara on her friend's behalf? Is it permissible, acceptable? Friends will do the istikhara.
ওই লোক কি করবে? তারও তো কিছু করতে হবে না। ইস্তেখারা মানে হচ্ছে আল্লাহর কাছে দিক নির্দেশনা চাওয়া। নির্দিষ্ট কোনো কাজ আপনার সামনে আসলো, সেই কাজটা করা যাবে কি যাবে না, এর উপর ইস্তেখারা হয়। তো ইস্তেখারা এটা এই ধরনের হায়ার করার দরকার নেই। যার সমস্যা তিনি নিজে ইস্তেখারা করবেন। যদি আরবি দোয়া তিনি নাও জানেন, তিনি 2 রাকাত নামাজ পড়ে বাংলায় বলবেন যে আল্লাহ, আমি আমার জন্য যেটা ভালো সেটা আপনি ব্যবস্থা করে দেন, যে আসন্ন এই কাজটি কি আমার দ্বারা ভালো হবে কি হবে না, এটাও আল্লাহর কাছে চাওয়া। এই চাওয়াটা আপনি বাংলায়ও চাইতে পারেন। বাংলা চায় কোনো দোষ নাই, বাংলা আল্লাহ জানেন, আল্লাহ সব ভাষা জানেন, আমাদের সমস্যা নেই, আমরা শুধু দোয়া করব, এটা আমাদের সমস্যা।
Ji. Regarding Witr Salah, can we perform one raka? I usually do three, but heard one raka is also acceptable. Is it according to Hanafi Mazhab?
হ্যাঁ, ঠিক আছে, হানাফি মযহাব দরকার নেই, আসলে ভালো হানাফি হয় কোনো দোষ নেই। আমিও তো হানাফি, কিন্তু আমি আমিন বলি, আমিন আমি বলি, এবং রুকু সাজদা হানাফিরা যেভাবে করে আমি সেভাবে করি। আর যেটা হাদিস থেকে প্রমাণিত আছে এমন যে সমস্ত কাজ সেগুলো আমি করি। রাফাইয়া দাইনও করি, কখনো কখনো দুই হাত কান পর্যন্ত ওঠানো, এটাও করা যায়। আপনি নিশ্চিন্ত মনে দোয়া করবেন এবং এই দোয়া কোনো মাযহাবের ভিতরে পড়লো কি পড়লো না এই খেয়াল করার কোনো দরকার নেই।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন আব্দুল খালেক মাহবুলা কুয়েত থেকে। প্রিয় শায়েখ, আল্লাহ তাআলার নিকট আপনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। আমার প্রশ্ন, আরব মুসলিমদের অনেকের নাম আব্দুর রাসুল তথা রাসুলের গোলাম রাখতে দেখা যায়, যা ইসলামী আকীদা বিশ্বাসের সাথে সাংঘর্ষিক মনে করি। আমার জিজ্ঞাসা, আরবদের এ ধরনের নাম রাখার পিছনে অন্যরকম কোনো ব্যাখ্যা আছে কিনা?
আরবরা সম্ভবত আব্দুর রসুল নাম রাখে না, এটা হতে পারে অন্য দেশ থেকে আসা মানুষের নাম হতে পারে, কিন্তু আরব দেশের লোকেরা এটা ভালো করে জানে যে আব্দুর রসুল মানে রসুলের গোলাম। তো এইটা অন্য রকমের মিনিং যদি থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু আব্দুর রসুল ইটসেলফ নামটা সুন্নতের আন্ডারে পড়ে না, সুন্নতের খেলাফ হয়ে যায়।
এবং আকীদাও তো রসুলের তার বান্দা হয় না। জি, আমি কিছু কমেন্টস প্রিভিয়াস দুইটা প্রোগ্রাম থেকে কিছু কমেন্টস পড়ি। OHM Shafi, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। Peace World Ahmed, thank you sister from UK, thank you sister from UK. বাবার অনুমতিতে বিয়ের <clears throat> কথাগুলো অনেকের হেল্প হয় এরকম সিচুয়েশনে। We are faced all the time because multicultural country. Most of the parents don't want to marry their Muslim children with different culture, especially our Bangladeshi people. জি, এটা একটা সমস্যা আপনারা যারা বাইরে থাকেন। আসলে পারিবারিকভাবে এবং যদি বাবা মার ইসলামিক নলেজ থাকে সেটা বাচ্চাদের জন্য বেশি হেল্পফুল হয় ইসলামকে জানার, এবং পারিবারিক মূল্যবোধ, ইসলামের মূল্যবোধটা বাচ্চাদের সামনে বাবা মা যদি তুলে ধরতে থাকে, বসাতে, শোয়াতে, খাওয়াতে, নানাভাবে খেলতে, তাহলে বাচ্চারা আশা করি যে এর বাইরে, ইসলামের বাইরে যাবে না। আর আল্লাহর কাছে তো দোয়া করতেই হবে। পরবর্তী কমেন্ট করেছেন কাজী সাদি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you Sadi. Shahadat Hussain, বাবার কাছ থেকে জেনে মানুষের মধ্যে তা ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য কতজনের হয়। আল্লাহ আপনাদের দিনই কাজ কবুল করুন, আমিন। আপনি একদম সত্যি কথা বলেছেন শাহাদাত হুসাইন। আমি নিজেও ফিল করি যে আমাদের ছেলেমেয়েরা, আমাদের তিন ভাই বোনের ছেলেমেয়েরা একদমই ব্লেসড হইতো না, একদমই কিছুই দুনিয়াতে কোনো আলোর মুখই দেখতে পারতো না যদি আমাদের আব্বা এখানে উপস্থিত না থাকতে পারতেন, মানে এই পরিবারে তাদের কারো দাদা কারো নানা হয়ে যদি না থাকতে পারতেন, তাহলে আমরা ছেলে মেয়েদেরকে কিচ্ছু শিক্ষা দিতে পারতাম না। কারণ আমরা জানি যে আসলে দিনই শিক্ষা কি বা প্রপার শিক্ষা কি, আখেরাতের শিক্ষা কি, এটা কেন জানি? শুধু আব্বা যে একজন আলেম এই জন্য জানি। তো প্রত্যেক ঘরে ঘরে এক একজন আলেম থাকা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, যেটা না হলে আসলে আলোর মুখ দেখা সম্ভব হয় না। এবং আমি আলহামদুলিল্লাহ ব্লেসড সেদিক দিয়ে, হাইলি ব্লেসড। জি, পরবর্তী বলেছেন AB Siddique, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মারিনা আলমগীর, রাইট, আলহামদুলিল্লাহ, thank you Marina Alamgir. Abdur Rahim লিখেছেন নুরা পাগলা ছিল খ্রিস্টান। আচ্ছা, নুরা পাগলা খ্রিস্টান ছিল না কি ছিল এটা আমাদের তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, কিন্তু যারা মুসলিমরা নুরা পাগলাকে কবর থেকে উঠায় এনে পুড়াই দিছে, এই মুসলিমরা কেমন? আব্বা সবসময় বলেন যে ফিতনা খুন করার থেকেও খারাপ কাজ। কেউ মার্ডার করলেও এত গুনাহ হয় না, ফিতনা করার তার থেকে বড় গুনাহ। একটা লোক মরে গেছে, সে খ্রিস্টান হোক হিন্দু হোক, সে আল্লাহর বান্দা, তাকে আল্লাহ নিয়ে গেছে, তাকে কবর থেকে উঠায় যে মুসলমানরা আবার পোড়াইলো, তারা কি, সেই মুসলমানরা কতটা ভালো এটা নিয়ে সন্দেহ। তো এটা আমাদের কোনো বিষয় না। পরবর্তী বলেছেন সুলাইমান ইবনে মুসা খান, আমি ইস্তেখারা করেছিলাম, আমি একটি বিষয় জানতে পেরেছিলাম, আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও যে ইস্তেখারার দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিও সাহাবীদেরকে ইস্তেখারার দোয়া শিখাতেন এবং পড়তে বলতেন। আমিও মনে মনে সবসময় ইস্তেখারা পড়ার চেষ্টা করি। Thank you very much. আজকে এই পর্যন্তই আব্বা, আজকে এই পর্যন্তই আমাদের অনুষ্ঠান। জি, আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের কাছে প্রশ্ন পাঠাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।